আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। basar bin hayat Ali নামক একজন বক্তা আছে, যে মাহফিলের মধ্যে মানুষকে কি করে প্রশ্নের উত্তর দিয়ে থাকে। তো আজকে তার একটা মাসআলা আমি শোনাবো। অটো তালাক একটা মাসআলা আছে তার, যেই তালাকের খপ্পরে সে নিজেই পড়ে গিয়েছে, অর্থাৎ তার বাবা মায়ের মধ্যে সেই তালাক পতিত হয়ে গেছে তার অজান্তেই।
অটো তালাক।
সেটা কিভাবে, আমি প্রথমে তার বক্তব্যটা আপনাদের সামনে ক্লিয়ার করছি, তারপরে তার সেই বক্তব্যটা আমি শোনাবো এবং কোন কথার মাধ্যমে তাদের বাবা মায়ের সম্পর্কটার মধ্যে যে তালাক হয়ে গেছে সেটা সে নিজেও জানে না, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। basar bin hayat Ali বলেছে যে স্বামী স্ত্রী উভয়ের মধ্যে যদি একজন নামাজ পড়ে আরেকজন না পড়ে, এরকম যদি হয় তাহলে তাদের সম্পর্কের মধ্যে অটো তালাক হয়ে যাবে। অথচ আমরা জানি যে অটো তালাক বলতে শরীয়তে কিছু নাই। যদি স্বামী কি করে সরিহ শব্দের মাধ্যমে তালাক দেয় তাহলে তালাক হবে, অথবা কেনায়াতান শব্দের মাধ্যমে যদি তালাক দেয় তাহলে তালাক হবে, অথবা স্ত্রী যদি তালাকে তাফউইজ, যেটা নিজের উপর তালাক গ্রহণ করে, তাহলে তালাক হবে। এছাড়া অন্য কোনোভাবে তালাক হয় না। যদি আপনাদের কাছে জানা থাকে যে অন্য কোনোভাবে তালাক হয় তাহলে আপনারা একটু কমেন্টে জানিয়ে যান। তো যাই হোক, basar bin hayat Ali এই বক্তব্যটা দিয়েছে। চলুন আমরা সেই বক্তব্যটার কিছু অংশ এখানে দেখে আসি।
স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, অথবা স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, সালাফরা বলছেন অটো তালাক।
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা সেই বক্তব্যটা শুনেছেন, যে বক্তব্যের মধ্যে স্পষ্ট দেখাই যাচ্ছে যে তার কথা অনুযায়ী বোঝা যায় যে স্বামী স্ত্রী কারোর মধ্যে যদি একজন নামাজ না পড়ে তাহলে অটো তালাক হয়ে যায়। তাহলে আসুন তার আরেকটা বক্তব্য শুনি।
আমি আমার বাপকে বলেছিলাম, আব্বা আপনি কেন সালাত পড়েন না, আব্বা আপনি কেন সালাত পড়েন না, আপনি কেন সাথে অলসতা করেন, আব্বা আপনি যদি মারা যান।
এখন আপনারা যে বক্তব্যটা শুনলেন, এই বক্তব্যটার মধ্যে স্পষ্ট তিনি বলছেন যে তার বাবা নামাজ পড়ে না বিধায় তিনি তার বাবাকে বলছেন যে আব্বা আপনি নামাজ পড়ছেন না কেন, আপনি যদি মারা যান তাহলে আমি বাসার, আমি কিন্তু আপনার জানাজা পড়াবো না, আমি পালিয়ে যাব, আমি দূরে সরিয়ে যাব। তাহলে এর দ্বারা বোঝা যায় যে তার বাবা নামাজ পড়তো না। তার বাবা যদি নামাজ না পড়ে তাহলে কি তার মা এবং বাবার মাঝে যে স্বামী স্ত্রীর সম্পর্ক সেটা কি আছে, বহাল আছে, নাকি তালাক হয়ে গিয়েছে? basar bin hayat Ali যেই মাসআলা বলেছে পাবলিককে, যদি তার মাসআলা সত্য হয় তাহলে তার মা এবং বাবা তালাক হয়ে গেছে, আর যদি তার বাবা মায়ের সম্পর্ক বহাল আছে এটা সে দাবি করে, তাহলে বুঝে নিতে হবে তার মাসআলার মধ্যে ভুল আছে। প্রিয় দর্শক, এখন আসলাম আপনাদের কাছে, মন্তব্য জানতে চাই আপনাদের। basar bin hayat Ali যেই মাসআলা উল্লেখ করেছে, আসলে তার এই মাসআলাটি সঠিক নাকি ব্যাঠিক, কোরআন হাদিসের ভিত্তিতে যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই জানিয়ে যাবেন। এরকম বিভ্রান্তিমূলক মাসআলা উল্লেখ করে বা বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়ে সমাজের মধ্যে মানুষের ভিতর ফেতনা ফাসাদ তৈরি করা হয়, আপনার এই সংসারের মধ্যে অশান্তি তৈরি হয়। আমরা চাই না সমাজের মধ্যে অশান্তি তৈরি হোক, মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, কেউ যেন বিভ্রান্তির মধ্যে না থাকে। মাসআলা, যে কোনো বিষয়ের মাসআলা যেন মানুষ সঠিকভাবে জানতে পারে, সঠিকটা যেন মানুষ বুঝতে পারে। তাই আসুন আমরা সঠিকটা জানি এবং সঠিকটা বুঝি, এবং সতর্ক করার জন্য মানুষকে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেই।